কখনো কি চিন্তা করেছেন আপনার মৃত্যুর পর আপনার সন্তানও একদিন আপনার কথা ভুলে যাবে, আপনার স্ত্রী কিছুদিন পর বিয়ে করে ফেলবে, আপনার ধন সম্পদ একদিন ভাগাভাগি হয়ে যাবে। এমন দিন আসবে আপনার কবরের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই যুবক ভাই, এখনো সময় আছে, ভাবুন যে আমরা দুনিয়াতে এসে কি করছি বা আমরা কবরে কি নিয়ে যাব। কবর জায়গাটা এতটা ভয়ঙ্কর জায়গা যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমি কবরের ন্যায় ভয়ঙ্কর জায়গার কোথাও দেখি নাই। তাই যুবক ভাইয়েরা এখনো সাবধান হয়ে যান, কারণ কবর জায়গাটা খুব ভয়ঙ্কর। যখন কোনো বেনামাজিরে মৃত্যু আসে তখন জিব্রাইল আর এমনভাবে জান কবজ করে, মনে করেন যখন তার জান কবজ করা হয় তখন সারা এমন পানির তৃষ্ণা লাগে, আপনি যদি আর সামনে সাগরটা ধরে দেন তাও আর পানির তৃষ্ণা যাবে না। দুই নম্বর হচ্ছে যখন বেনামাজির কবরে রাখা হবে তখন আল সাত আসমান থেকে ঘোষণা এককারে ঘোষণা করে বলবে, হে কবর, তোমার আযাব তুমি শুরু করে দাও। তখন কবরের চারু ছাদ থেকে এমনভাবে বেনামাজিরে চাপ দেবে তা এক পাঁজরের হাড় অপর পাঁজরে ঢুকে যাবে। তিন নম্বরে তার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলবে। চার নম্বরে হাদিস আছে, যতদূর আপনি সকাল থেকে সন্ধ্যা যতদূর রাস্তা হাঁটবেন সেই পরিমাণ আল্লাহটা সাপ নিযুক্ত করে রাখছে। সেই সাপের নখ থাকবে কাচের মতো, তার চোখ দূরে থাকবে লোহা আগুনের দলার মতো। সেই সাপটি আপনাকে একবার দংশন করলে আপনি সত্তর হাত মাটির তলে ডেবে যাবেন। তার সেই নখ দিয়ে আবার টাইনে উড়াবে। ফজরের নামাজ পড়েন নাই, জোহর তোমার দংশন করবে। জোহরের নামাজ পড়েন নাই, আজর আসর তোমার দংশন করবে। আসরের নামাজ পড়েন নাই, মাগরিব তোমার দংশন করবে। মাগরিবের নামাজ পড়েন নাই, এশা তোমার দংশন করবে। ঠিক এইভাবে আপনাকে কিয়ামতের আগ তোমার দংশন করতেই থাকবে। তাই ভাবুন কি করছে আমরা দুনিয়াতে।
আমরা কতই না আল্লাহ এবং তার রসুলরে ভুলে কত অন্যায়, কত অত্যাচার, কত পাপ করে বেড়াচ্ছি। ঠিক আজকে আপনাকে এই প্রতিশ্রুতি নিতে হবে যে আমি এই মুহূর্তে আল্লাহর ঘরে মসজিদে যাব, যে দুই রাকাত নফল নামাজ আদায় করব, করে আল্লাহকে বলবো, আল্লাহ দুনিয়াতে যত পাপ করছি, যত অন্যায় করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আমি খাস দিলে তওবা করছি। আল্লাহ আপনাকে ঠিকই মাফ করবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন।